ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك لمن عزم الأمور. قال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। لا إله إلا الله، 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 الله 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 الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। দক্ষিণ গলদাপাড়া আলিমুদ্দিন সরকার পুরাতন জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, সম্মুখ পানে বসা মুরব্বিয়ানে আজম, সমবয়সী বন্ধুরা, পদরালে মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে দ্বীনি মজলিসে জান্নাতের বাগানে অল্প কিছু সময় অবস্থান করার জন্য তৌফিক দিয়েছেন। সেই জন্য জবান খুলে রব্বে কারীমের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
রাগটা করছেন? আমি ওয়াজ করব না, অনেক সময় হয়ে গেছে, এখন ঘুমের সময়। কি সময়? আমি ওয়াজ করলাম, ওয়াজ শুনবেন? ওয়াজ শুনবেন? এ কথা কয় না, ওয়াজ শুনবেন? তবে একটা কমিটমেন্ট, ফজর কারা কারা পড়বে? আমি এতক্ষণ ওয়াজ করলাম, ফজর নামাজ পড়লেন না, এই ওয়াজের কি ফায়দা বলেন আমারে? এই যে যারা পড়তো না এই জন্য হাত তুলছে না, ঠিক আছে, ভালো। যারা পড়বেন এরা হাত তুলে নাই, এই ওয়াজের কোনো ফায়দা আছে? এ আমাকে বল, ফায়দা আছে? আমি সারাদিন চিল্লায় আওয়াজ করলাম, অনেক মজা লাগলো, আপনি মজাটা নিলেন, আপনি নামাজই পড়লেন না, আপনার ওয়াজের কোনো দামই নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াজের দাম আছে না? দাম নাই। এই জন্য যদি ওয়াজ করব, কমিটমেন্ট যে হুজুর ফজর নামাজ পড়বো, তাইলে সামনে বাড়বো। সবাই রাজি আছেন? সবাই রাজি না? অনেক হুজুর অনেক খিচুড়ি খাওয়ার সময় হয়েছে, তাড়াতাড়ি করে এলাম, আসতেছে। বাস্তব কথাটা কইছি, আপনার পেটে এখন কুলফ আল্লাহ পড়তেছে অবশ্যই, খানার টাইম ওভারটেক হয়েছে অলরেডি, অলওয়েজ খানার টাইমটা ওভারটেক হয়েছে না? এখন খাওয়ার সময় আমি যত ভালোই বলি আপনি শুনবেন না। যারা বসে আছে খিচুড়ি না থাকলে ওই মাইক্রো ছাড়া আমার ছাড়া কেউ পাইতেন না। এই এটা যেন কেন কইলাম জানি, ডেলি তো আমাদের ওয়াজ হয়, প্রতিদিনই তো আমরা কথা বলি জনসমুদ্রে বা আরো কম বেশি, কেউ থাকতেন না, খানা আছে বিদায় মনে হয় কিছু আছে। আর যারা এই বাইরে আছেন ঘোরাফেরা করতেছেন যে হুজুর খানা খামু, তে আসেন, অল্প ক্ষণ তেলাওয়াত করে দূর চারটা কথা বলে দোয়া করে দিন, ইনশাআল্লাহ খানা খাবেন। আসেন ভাই, এত আয়োজন আপনাদের জন্য, কার জন্যে? আপনাদের জন্য। মোহাব্বতের খোকন ভাই দাওয়াত দিয়েছেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, অল্প সময় কথা বলবো। পাঁচ তারিখে পাঁচই আগস্ট যে যুবক বন্ধুরা আলেমরা মিলে শহীদ হইল এই দেশ সংস্কারের জন্য, সংস্কারের জন্য জালেমকে তাড়াইয়া দিল। সংস্কার দরকার, আওয়াজ দেন ঠিক কিনা? সংস্কার কেন দরকার? বিশাল বৈষম্য বিরোধী আন্দোলন হইল বৈষম্যের কারণে, কিন্তু আমরা আপনারা বোকা স্বর্গে বসবাস করি। মহান আল্লাহ কোরআনে কোনো বৈষম্য নাই। আওয়াজ দেন ঠিক কিনা?
যে যেই পরিমাণ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, যার যেই পরিমাণ অ্যাবিলিটি আছে, সেই তার মসনদে বসবে, সেই তার আসনে বসবে। কোরআন কিন্তু সেই কথাই বলে। আওয়াজ দেন ঠিক কিনা? এই জন্য কোরআনে বৈষম্য নাই। সংস্কার হবে রাষ্ট্র, সমাজ, ব্যবসা, অলওয়েজ কোরআন দিয়ে সংস্কার হবে। যত আইনে আপনি করেন, আমরা বাঙালি বিদেশেও পাওয়া যাম করে কিনা, বিদেশ মাটির নিচেও বাঙালি চিনে, যত আছে আমাদের মধ্যে এই এক খুব কম পাওয়া যায়। আওয়াজ দেন ঠিক কিনা? এই জন্য সংস্কারের যে প্রয়োজনটা, আমি সূরা লোকমানের আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। শুনেন, আমাদের সমাজে কিছু মুরব্বী গার্ডিয়ান আছে, আমার বাবারা। ছেলে কি করে? তো সচিবালয়ে চাকরি করে। ছেলে কি করে? পুলিশ, র্যাব, ভালো চাকরি করে। বেতন পা কত? হুজুর বেতন তো চল্লিশ পঞ্চাশ আছে, দুই লাখ তিন লাখ কামা। ওইটা কোন জায়গা থেকে কামা জানেন? বৈশা বৈশা কলম দিয়া মানুষে জুলুমের মাধ্যমে কামা। আওয়াজ দেন ঠিক কিনা? কোরআন কি বলে শুনেন, শুনবেন শুনবেন। قال يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك। হযরত পয়গম্বর লোকমান আলাইহিস সালাম বলে, এই বেটা শুনো, সন্তানকে নসিহত করে বলে, আয় বেটা শুনো, ক্বালা ইয়া বুনাইয়া আকিমিস সালাত, বাবারে নামাজ কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠা করবা। আকিমিস সালাত, আকিমিস সালাত। হযরত পয়গম্বর লোকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহত করে, বাবা নামাজ কায়েম করবা, আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফ, বাবা সৎ কাজ করবা, ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার, বাবা অসৎ কাজগুলি করবা না, সৎ কাজ করতে গেলে অনেক বাধা আসবে রে বাবা, তুমি সবর ধরবা, ওয়াসবির আলা মা আসাবাক, সবর ধরবা, সবরে আল্লাহ তাআলা তোমাকে মেওয়া দান করবেন। সুবহানাল্লাহ। কি বলে? ও বাবা নামাজ পড়বা। পয়গম্বর লুকমান আলাইহিস সালাম সন্তানদের নসিহত করতেছে, গুরুত্বপূর্ণ কথা বলতেছে। আল্লাহ তাআলা সেই কথাগুলি আমার পয়গম্বর আসার আগে হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানদের নসিহত করলেন। আল্লাহ তাআলা আমার পয়গম্বরের মাধ্যমে জানায়া দিলেন যে সন্তানদের নসিহত করা দরকার। আল্লাহু আকবার। বাবা তুমি সৎ কাজ করবা, অসৎ কাজ করবা না। এখনকার বাবারা মনে করে, শুইনেন শুইনেন মনোযোগ দিয়ে শুনে, ওয়াজ আমি করব না, কিছু কথাগুলি আমি বলে যাই সমাজ সংস্কারের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য। একজন গার্ডিয়ান চিন্তা করে তার একজন সন্তান মাস্টার্স করার পরে, ভাই পয়গম্বর লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা নামাজ কায়েম করো, সৎ কাজ করো, অসৎ কাজ করব না। এখনকার গার্ডিয়ানরা চিন্তা করে যে আমার ছেলেটা মাস্টার্স পড়লো, এরে কি করা যায়? ও দশ লাখ টাকা ঘুষ লাগুক, দুই লাখ তিন লাখ, এই যুবকরা শুনো, দশ লাখ তিন লাখ লাগুক, একটা সরকারি পদ ও পোস্টে চাকরির দরকার। যুবকরা তারা বলে ঠিক কিনা? পদ পোস্টে চাকরির দরকার। একটা যুবক দশ লাখ টাকা বাপের ঘুষ দিয়া চাকরি নিয়া সে চিন্তা করে, আমি বাবার দশ লক্ষ টাকা ঘুষ দিয়া ঢুকছি, আমার দরকার দশ কোটি। আওয়াজ দেন ঠিক কিনা? তখন আমার আপনার মতো লোকদের বাবাদের সম্মান করে না, তার চেয়ারে ফাইল গেলে টাকা ছাড়া ছাড়ে না। আওয়াজ দেন ঠিক কিনা? এই শুনেন যুবক, তোমারে বলি, তোমার জীবন তুমি হারাম দিয়া, মানুষকে টাকানি দিয়া, মানুষকে ঠকায়া তোমার জীবন তুমি শুরু করলে না। নাউজুবিল্লাহ বলো। তোমার জীবন ওপেন করলা হারাম দিয়া, তোমার অফিসে বসলা, মানুষকে ঠকায়া, মানুষকে শেষ কইরা তুমি কলম দিয়া দুর্নীতি কইরা তোমার জীবন তুমি শুরু করলা। ও যুবক, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তোমারও কিন্তু কবরে যাওয়া লাগবে। আওয়াজ দেন ঠিক কিনা? আজকে সমাজ সংস্কার দরকার। যুবক শোনো, যদি মুসলমান হইয়া থাকো, কবরে চিন্তা করে থাকো, আল্লাহ তোমার কাছ থেকে জাররা জাররা পরিমাণ হিসাব নেবেন। সূরাতুল কারিয়া, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। কবে করছি এরা জানবো আল্লাহ।
আমি উদাহরণ দেই, সিআইডি আছে না, বারো বছর পরে মরে গেলে কবর থেকে হাড় গুলা তুলে, হাড় হাড় তুলে লেবে পাড়া, লেবে পাড়া, লেবে পরীক্ষা হয়, বলে তাদের গুলিটা করছিল মাথার মধ্যে, এই যেই বুদ্ধি আমার আল্লাহ দিল লেবে পরীক্ষার জন্য, সেই আল্লাহ তোমার আমার জাররা জাররা পরিমাণ আমলনামা তার তার কাছে জমা আছে। আল্লাহু আকবার। ইমামে তাফসীর কাসির রাহিমাহুল্লাহ তাআলা লিখে, জাররা পরিমাণ জি, যেটা মানুষ চোখে দেখে না, চোখে দেখে না, যেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়া জাররা জাররা পরিমাণ জিনিস দেখা যায়, এই পরিমাণ গুনাহ করলেও আল্লাহ লিখে, এই পরিমাণ নেক করলেও আল্লাহ লিখে। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকবেন, আল্লাহকে ডাকবেন, বলেন জবান কার? আমার কথা বুঝেন তো? কথার উত্তর দিলে ওয়াজ কেমন শেষ করে দোয়া করে দিব, গা রক্ত গভীর হয়ে গেছে। জবান কার? আওয়াজ দেন, জবান কার? সবাই জবান কার? দেখেন জবান আল্লাহ দিছে, এই জবান দেয় ইংরেজি, উর্দু, ফার্সি, তামিল যত আছে আল্লাহ পাক জবান দিয়া কথা বাহির করে দে। আমি বাঙালি, আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলা বলি। জবানে কথা বলার মালিক কে দিয়েছেন? আওয়াজ দিয়ে কে দিয়েছেন? আল্লাহ দিচ্ছে। এই মাহফিলে এসে আল্লাহকে না ডাকলে বাবা তুমি পুরা কপাল। এই যুবক তোমার জবান যদি আল্লাহ পাক বন্ধ করে দে, দ্বিতীয়বার তুমি কথা বলার চেষ্টা করলেও একটা কথা বলতে পারবে না। আওয়াজ দেন ঠিক কিনা? মমতারাম হাজিরিন, আজকে সংস্কারের কথা উঠছে, রাষ্ট্র সংস্কার হবে, দেশ সংস্কার হবে। আমি বলি আগে আমার দিল সংস্কার করতে হবে, আমার আত্মা সংস্কার করতে হবে। আইন থাকবে বইয়ে, দিল সংস্কার না হলে মাগার আমার সমাজ সংস্কার হবে না, আমার দেশ সংস্কার হবে না। এই জন্য দিল দরকার, তাকওয়ালা দিল দরকার। পয়গম্বর লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদের নসিহত করে বলে, মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এই বেটা নামাজ কায়েম করো, নামাজ, সৎ কাজ করো, অসৎ কাজে নিষেধ করো, বাধা প্রদান করো, বাধা।
তাও যদি তোমার না থাকে, অসৎ ওয়ালাকে তুমি ঘৃণা করো, মন থেকে ঘৃণা করো। হাদিসের মধ্যে আসছে, ক্ষমতা নাই, ক্ষমতা নাই, দিল থেকে ঘৃণা করো, দিল থেকে ঘৃণা করো। এই জন্য সংস্কার দরকার, নেক সন্তান দরকার। এখন যুবকেরা বিয়া করে দেখে শ্বশুরের কি আছে, হুন্ডা দিবে কিনা, প্রাইভেট দিবে কিনা, জায়গা আছে কিনা, জমি আছে কিনা। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন এমন একজন বাদশা ছিল, অর্ধজাহানের বাদশা গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে খলিফাতুল ওমর বাহির হইছে, রাস্তা দিয়া যাইতেছে। প্রতিমধ্যে রাস্তার কিনারে এক বাড়ি থেকে আওয়াজ আসে গো, মা তার মেয়েকে ডাকে, মা রে মা, ঘুম থেকে ওঠো, গাভীটা দোয়ান করতে হবে, গাভীর দুধ বানাইতে হবে, মা ওঠো, ঘুম থেকে ওঠো। মা গো, যেই পরিমাণ দুধ হবে আর কিছু পানি মিশায় দাও রে মা, ওজনে বেশি হবে, টাকা বেশি পাবো, বেশি পরিমাণে জব কিনতে পারবো, বেশি পরিমাণে আটা কিনতে পারবো। মেয়েটা তার মাকে বলে, মা গো, খলিফাতুল মুসলিমিন ওমর ঘোষণা করেছে গো, কেউ যদি দুধের মধ্যে পানি মিশাবে খলিফা ওমর কঠিন শাস্তি দিবে। মেয়েটা মা বলে, মা রে শোনো, এখন আমার জিদ থেকে মুয়াজ্জিন আজান দেয় নাই, অন্ধকার, কেউ দেখবে না, পানি মিশায়া দাও। মেয়েটা বলে।